ঐক্য সৌহার্দ্য সম্প্রীতি রক্ষা করে চলা অনৈক্য বিভেদ বিচ্ছেদ পরিহার করে চলা এটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান ইসলাম হল তাহিদের ধর্ম একত্ববাদের ধর্ম ঐক্যের ধর্ম এটা এখানে যেরকম কুফুর শিল্পের কোনো স্থান নাই ঠিক তেমনিভাবে এখানে অনৈক্য বিভেদ বিচ্ছিন্নতা এরও কোনো জায়গা নেই ইসলামের ঐক্যের জায়গাটা হলো তাওভিদ আল্লাহকে এক বলে মানা আল্লাহর এক আল্লাহর ইবাদত করা এবং গোটা বিশ্বের সমস্ত মুসলমান এই জায়গাটার মধ্যে এসে ঐক্যবদ্ধ হবে এই জায়গাটার মধ্যে এসে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে মুসলমানরা সারা বিশ্বের মধ্যে সেই ঐক্যবদ্ধ শক্তি অর্জন করবে আর যদি আমরা বিভেদ পরস্পর অনৈক্য এটা অবলম্বন করি গোটা বিশ্বের মধ্যে আজকে আমরা রকম লাঞ্ছিত অপমানিত অপদস্ত হচ্ছি এই অপদস্তটা আমাদের আরো লম্বা সময় সহ্য করে চলতে হবে ইসলামে শরিয়াতে কোরআন সন্ন্যার মধ্যে ঐক্যের গুরুত্ব অনেক বেশি কোরআন হাদিস যদি আমরা খুলে দেখি কোরআন শরীফের জায়গায় জায়গায় আয়াতে আয়াতে হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে ঐক্য বজায় রাখতে বলেছেন আমি যে সোরা আলে ইমরানের এক শত দুই নম্বর আয়াত তেলাওয়াত করছি এটা মুসলমানদের ঐক্য বজায় রাখার একটা মৌলিক আয়াত তোমরা ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছেদ হয়ে যেও না বিচ্ছিন্ন হয়ে যেও না এটা একটা মৌলিক আয়াত এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের দরকার কিন্তু সেই সময় আমার হাতে নাই শুধুমাত্র কোরআন হাদিসের কিছু আয়াত হাদিসে আপনাদেরকে আমি শোনাবো যার থেকে আপনারা বুঝবেন ঐক্যের প্রয়োজনটা কতটুকু সোরা আম্বিয়ার মধ্যে আল্লাহ ত্রব্দ লা আলমি নিঃশ্বাস করেন দে হে উম্মেদকুম উম্মেদা ওয়াহিদা না রব দুকুম বিশ্বই তোমরা জেনে রাখো এই হলো তোমাদের উম্মাদ এক উম্মাদ তাহিদের উহ্মা আর আমি তোমাদের রব তোমরা আমার এবাদ করো وتقطعوا امرهم بينهم كل الينا راجعون. ترى نجدر دينك نجدر ماجه تُكْرَوْ تُكْرَوْ كُلِّ فليس. سورة المؤمنين المدينة رب العالمين عبر وإن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاتقون. فتقطعوا أمرهم بينهم زبرا كل حزب بما لديهم فرحون. জেনে রাখো তোমরা এই তোমরা এক এক জাতি জাতি আমি তোমাদের রব তোমরা আমাকে ভয় করো তোমরা নিজেদের বিচ্ছিন্ন করে বিভিন্ন দলে বিভক্ত হয়েছ প্রতিটি দল নিজেদের মন গড়া মহত নিয়ে সন্তুষ্ট মহত নিয়ে সন্তুষ্ট প্রত্যেকটা দল ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আবার আমাদের ঐক্যবদ্ধ থাকার এই স্মরণ করাই দেওয়ার জন্য সূরাতুল হুজরাতের মধ্যে আবার বলতেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া fa aslihu bayna akhawaykum এই তোমরা শুনে রাখো ভালো করে শুনে রাখো নিশ্চয়ই মুমিনরা হলো পরস্পর ভাই ভাই কাজেই তোমরা নিজেদের ভাইদের মধ্যে শান্তি স্থাপন করো শান্তি স্থাপন করে চলো তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন ইয়া আইয়ুহান নাস হে লোক সকল আলাইকুম বিল জামা তোমরা জামাতকে আপনি ধরো ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা বিচ্ছিন্ন হয়ো না বিচ্ছিন্ন হয়ো না ফাইন আল শাইতান মা আল ওয়াহিদ ওয়া হুয়া মিন আল ইসনাইন শয়তান সঙ্গীহীনের সাথে থাকে যার কোনো সঙ্গী নেই তার সঙ্গীকে কথা বলে না যার সঙ্গীতা সঙ্গী কে শয়তান শয়তান তার দসর হয়ে যায় আর যার সঙ্গী আছে শয়তান তার থেকে দূরে থাকে মান আরাদা বুসতু হাদাল জান্নাত ফাল ইলজামিল জামাআহ যে ব্যক্তি জান্নাতের না যময়াত চায় সে যেন জামাতকে আঁকড়ে ধরে জামাতকে আঁকড়ে ধরে আর আল্লাহ নুরুসাল্লাল্লাহু আলাইহি আর হাদিসের মধ্যে বলতেছেন ইদা খরাজা সালাসাতুন ফি সফরিন ফাল ইউআম্মুরু আহাদান যখন তিনজন সফরে বের হয় তারা যেন একজনকে আমির বানিয়ে নেয় তিনজন যাচ্ছে বিচ্ছিন্ন হয়ে যেও না দলবদ্ধভাবে দাও শক্তি সঞ্চার হবে দাকার তমাজরগণ আক্রমণ করতে পারবে না নেতৃত্ব শূন্য ভাবে একা কি চলে যেও না ভাইরা আমার আবু দাউদ শরীফের আরআহ হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান করেন আল মুমিনু মাআলাফুল মুমিন হলো মিত্রতা প্রমণ এই মুমিনের মধ্যে মুসলমানের মধ্যে তার দিলের মধ্যে উলfaat ভালবাসা একে অপরের প্রতি সৌহার্দ্য সম্পৃক্ত আছে ওয়ালা খায়রা ফিমান লা ইআলফু ওয়ালা ইউলাফু ওই মুমিনের মধ্যে কোন কল্লান নাই যে মুমিন যে মুমিন মিত্র হয় না যাকে মিত্র বানানো যায় না সাথে বন্ধুত্ব হয় না এ কোনো মুমিন না এই মুমিনের মধ্যে কোন কল্লান নাই ভাইরা আমার একতা অক্ষতবध्द থাকা এটা অত্যন্ত জরুরি আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি বিচ্ছিন্ন হয়ে যাই আমাদের একটা বড় ক্ষতি হয়েই হবে আমরা সত্য পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব সিরাতে মুস্তাকিম থেকে আমরা দূরে সরে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন ارشاد করেন ওয়া আনহা জা সিরাতি মুস্তাকিমা ফাততাবু ওয়া লা তাততাবুস সুলা ফাতফরক عن সবিল আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এই তোমরা শুনে রাখো ভালো করে শোনো এই হলো আমার সরল সঠিক পথ এই পথের অনুসরণ করো অন্যান্য পথের অনুসরণ করো না তাহলে সেগুলো তোমাদেরকে তার সঠিক পথ থেকে বিচ্ছিন্ন করে দিবে আর এক আয়াতের মধ্যে আল্লাহ ফকরব্বুর আলমিন বলেন ইন্নাল্লাযীনা ফাররাকূ দীনাহুম ওয়া কানূ শিয়া আল-লাস্তাবিনহুম ফী শাইই

তাদের বিষয়টা আল্লাহ তালার কাছে ন্যস্ত আল্লাহ তালা তাদের এই কৃতকর্ম সম্পর্কে অবহিত করবেন অনেকের দুই নম্বর ক্ষতি অনেকের দুই নম্বর ক্ষতি মুসলমানরা দুর্বল হয়ে যায় মুসলমানদের প্রভাব প্রতিপত্তি দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যায় আরাক আয়াতের মধ্যে আল্লাহ পাকরবুল আলমিন বলতেছে আল্লাহ ইন আল্লাহু তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো আপনারা শুনতেছেন কথা শুনতেছেন তো ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো যদি এবং তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো না মতলক্ত মতভেদ এদিকে যেও না তাহলে দুইটা ক্ষতি হবে কয়টা ক্ষতি দুইটা ক্ষতি তোমরা দুর্বল হয়ে যাবে কি হয়ে যাবে দুর্বল হয়ে যাবে এবং তোমাদের তোমার প্রতিপত্তি দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যাবে মুসলমানদের অনেকের তিন নম্বর ক্ষতি মুসলমানরা যদি এরকম বিভেদ বিচ্ছিন্ন হয়ে যায় মুসলমানদের তিন নম্বর ক্ষতি হবে এটা মুসলমানদেরকে জাহান নামের দিকে নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে জাহান নামের দিকে নিয়ে যাবে এজন্য আল্লাহ রসুর সাল্লা সাল্লাম এক হাদিসের মধ্যে ইস্যাক করছেন আল ভালো ভালো করে করে মনে মনে রাখো রাখো তোমরা আল্লাহ মুসলমানরা যদি বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহ রসুল বলছেন আল্লাহ আমার উন্মদকে একত্রিত করবেন না আর আল্লাহ তালার রহমত জামাতের সাথে আছে আর যে বিচ্ছিন্ন হয়ে যায় সে জাহান্নামের অধওকে হয়ে বিচ্ছিন্ন হয়ে যায় মদনতকের অনুকের 4 নম্বর ক্ষতি হলো চার নম্বর ক্ষতি এটা দিনকে মিটিয়ে দেয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শপথ করেন আলা আযুলকুম আলা উসবিরকুম বিআফযালা মিন দারাজাতি সলাতি আমি কি তোমাদেরকে নামাজ রোজা সত্তার চাইতেও দামি এর যে মর্যাদা এর চাইতেও মর্যাদা শিল একটা আমল বলে দিব না কন ও বলায়া রসুল আল্লাহ সাহাবাই বললেন বলেন আপনি আমাদেরকে বলেন সেটা আল্লাহ রসুল বলছে যে ইসলাম বিবাদমান ব্যক্তিদের মধ্যে শান্তি স্থাপন করা ও ফাসাদু জা তিল বেলহিয়া আর মুসলমানদের মধ্যে পরস্পর পরস্পর মতনত করা বিভেদ বিচ্ছিন্ন হয়ে যাওয়া এটা এটা মানুষকে মরিয়ে দেয় আল্লাহ রসুল আরা হাদিসের মধ্যে বলেন তা হলেকু দিন আমি বলতেছি না মাথার চুল মড়িয়ে দেয় কিন্তু বিভেদ হয়ে গেলে মুসলমানদের দিনকে মুড়িয়ে দেয় দিনকে বড় ক্ষতি করে দেয় এটা আর আমরা যদি একসাথে মিলেমিশে থাকি একটা বড় ফায়দা ওর মধ্যে আল্লাহ তা রহমত দাস ওকে মধ্যে আল্লাহ তা রহমত থাকে অপ্রতা বদ্ধ থাকলে আল্লাহ তা রহমত দাস মাল্লা নাশকুরিল কালিল লা ইয়াকসিরুল মাল্লা নাশকুরিল কালিল লা ইয়াকসিরুল কাসীর যে অল্প বস্তু শুকর করে না সে বেশি বস্তু শুকর করে না ওয়া লাল্লা না নাস লা নাশকুরিল্লাহ যে মানুষের শুকর গোজার করে না সে আল্লাহ শুকর গোজার করে না ওয়াতাহদ্দাসু বিনিমাতিল্লাহি শুকর ওয়া তারকুহা কুফর আল্লাহর নিয়ামত আল্লাহর নিয়ামত নিয়ে আলোচনা করে না শুকর এটা ছেড়ে দেওয়া হল অকৃতজ্ঞতা অল জামা তো রসমাতুল আজাদ জামাত বন্দোষ থাকা হলো রহমত আর জামাত থেকে আর আলাদা হয়ে যাওয়া হলো এটা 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 আজাদ এটাকে আজফ বলা হয়েছে আরেকটা ফায়দা হল আমরা কবদ্ধ থাকলে আমাদের শক্তি সঞ্চার হবে খাদিসের মধ্যে আল্লাহ চতুরসল্লা সাল্লামের সাফ কহেন আল মুখ মিনিল মু এক মুমিন বলিয়া মুমিনের জন্য হল প্রাচীনের মতো শুদ্ধ বা বহু বাবা যার এক অংশ আরেক অংশকে মজবুত করে দেয় এজন্য আমার ভাইরা আমরা ঐক্যবদ্ধ থাকবো ঐক্যবদ্ধ থাকবো আমাদের অক্ষের পিছনে সবচেয়ে বড় বাধা হলো শৈতান শৈতান চাই না মুসলমানরা ঐক্যবদ্ধ হোক একতা বদ্ধ হয়ে শক্তি অর্জন করুক শয়তানের চাই চায় না আমাদের অক্ষের পিছনে দুই নম্বর বাধা হলো সারা বিশ্বের সমস্ত পুকুরী শক্তি কাফের না এটা চাই না তাহলে তাহলে কি হবে তাদের ক্ষমতা চলে যাবে তাদের দাগট চলে যাবে তাদের প্রমাণ প্রতিপত্তি চলে যাবে আমাদের ঐক্যের পিছনে আরেকটা একটা বড় বাধা হলো আমাদের সাধান্য একটা মত তারা চাই না মুসলমানরা প্রবন্ধ হোক এই জন্য আমার ভাইয়েরা এখনই সময় সমস্ত শৈতানি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া সমস্ত কুফরি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া সমস্ত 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 সৈতারি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ঐক্যবদ্ধ হওয়া আমরা ঐক্যবদ্ধ হতে তৈরি তৈরি আছি আছি তাই বলেন যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকি তাহলে আজকে আমরা আজকে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেছি সেই বাংলাদেশ ইনশাল্লাহ আমাদের হাতের কাছেই চলে আসবে আর যদি বিচ্ছিন্ন হয়ে যায় যেভাবে চলতেছে এভাবেই চলবে আমাদের আর কোনো ফায়দা হবে না আমাদের আর কোনো ক্ষতি হবে না আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি অক্ষের ফায়দার কথাটা বুঝাইতে পারছি তো আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমিন ওয়াসুরুদ আহ্বান আলহামদুলিল্লাহ রব্বুল আলমী